সাইদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সবার দোয়া ইনশাল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ। মোটামুটি কিন্তু সপ্তাহ পার করে নতুন সপ্তাহ নিয়ে চলে আসলাম নাকি
জি জি, প্রতি রবিবারের না আজকেও ইনশাল্লাহ।
আজকে ইনশাল্লাহ। তো মোটামুটি দর্শকদের উদ্দেশ্যে কি সব নতুন সংগ্রহ আজকে?
জি যে মোটামুটি নতুন দুই চার পিস পুরাতন সংগ্রহ আছে।
কত সংগ্রহ রয়েছে? আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মোটামুটি কত পিস সংগ্রহ করেছেন
জি জি জি, আজকে পঁচিশ পিস কালেকশন আছে, আঠারো থেকে বিশ পিস দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ? তো এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের রয়েছে?
এগুলো আপনার তোতাপুরি আছে, শিরোহী আছে, আপনার বিটলের আছে, হরিয়ানা আছে, বিভিন্ন প্রজাতির সব মিলেই আছে।
জি আচ্ছা আচ্ছা
তবে হাই কোয়ালিটির ক্রস হান্ড্রেড পার্সেন্ট এক পিসও নাই, তবে সবগুলো হাই কোয়ালিটির ক্রস বাচ্চা, যে একেবারে মানসম্মত।
আচ্ছা আচ্ছা জি, সবগুলো ক্রস। ক্রস হলে মোটামুটি মানসম্মত এক কথা বলা যায়। কোলে দেখতে পাচ্ছি একটা সুন্দর বাচ্চা কিন্তু,
আমি সবসময় কালেকশন করার চেষ্টা করি খুব হাই কোয়ালিটির বাচ্চা, তবে ক্রস।
মানে এক কথা কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা বেশি করেন।
যে অনেকে হান্ড্রেড পার্সেন্ট বলে ফেলায়, কিন্তু আমি সহজে বলি না, যেটা যা বলার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
যে আমাকে তিনি নেবে অবশ্যই নেবে, আর যার ভালো লাগবে না নেবে না।
সঠিক কথা। সাইদ ভাই, আর ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দিয়ে দেন দর্শকদের।
যে ভাই, যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম আমার বাসা।
জি
নাটোর রেল স্টেশন থেকে উত্তর সাইডে আট কিলোমিটারের মতো হয় শাঁখারিপাড়া আসতে।
জি
সময় লাগে মোটামুটি আঠারো থেকে বিশ মিনিট সিএনজি অথবা অটোতে।
জি জি জি, যোগাযোগ ব্যবস্থা ভালো, একবার রোড সাইডে কিন্তু ভাইয়ের বাড়ি।
যে ইনশাল্লাহ সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই কোথায় ইনশাল্লাহ দেখাতে করবো না, সরাসরি ফিরে চলে যাবো।
যে ভাই,
যে ছাগল দর্শকদের উদ্দেশ্যে সংগ্রহ করছেন সেগুলো জাত সম্পর্কে দামের সঙ্গে জানাবো।
জি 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 ভাইজান, যে এগুলা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাইজান।
তো সাইদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল এগুলো? ওরে বাবা, দুষ্টু না? আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, এটা আমার বলতে হবে না, সবাই চেনে।
দুটা কি সেম জাতের ভাই?
যে দুইটা একই মায়ের একই জোড়ার।
একই জোড়ার, গেট আপ একটু ভিন্ন আসছে।
জি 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 যে একটু ভিন্ন আসছে, আমি দেখা দিচ্ছি সবভাবেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর হবে। হ্যাঁ ভালো কোয়ালিটি ভালো কিন্তু। এটা কিন্তু ডিফারেন্ট কালার একটু দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু ডিফারেন্ট।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা দুইটাই ইনশাল্লাহ।
দুটা কি মেয়ে বাচ্চাই?
দুইটাই মেয়ে বাচ্চা।
ওরে বাবা, কি লাফালাই করে ভাই।
এর মায়ের তিনটা বাচ্চা হয়েছিল, জাত ভালো।
তিনটা হয়েছিল?
জি জি জি, একটা পাঠার বাচ্চা ছিল, ওইটা বিক্রি করেনি, ওইটা রাখছে।
আচ্ছা আচ্ছা, তো দুইটা আপনি সংগ্রহ করেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি আর কি।
চার মাসের কাছাকাছি। কোয়ালিটি ভালো মাসাল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর মুখ, পাশাপাশি কিন্তু কালারটাও ভালো।
জি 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 র বাবা,
তো যেহেতু একই মায়ের, যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায় তো একসঙ্গে কেনাটা বরং ভালো হবে, কারণ বাসা বাড়িতে গিয়ে বা খামারে ভালো থাকবে।
জি যে একসঙ্গে নিতে পারবে ইনশাল্লাহ। জি
আর ছাগল সচরাচর দলবদ্ধ থাকতে পছন্দ করে, এটা হচ্ছে মূল বিষয় ভাই।
একসঙ্গে নিলে আনন্দ ফুর্তির মধ্যে থাকে, তো ভালো থাকে।
মানে শরীরটা ভাঙবে না।
জি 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 জি
আচ্ছা, তো ভাই জোড়া ধরে ধরছেন একসঙ্গে, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি ভাই?
জি হ্যাঁ, একসঙ্গে নিলে একসঙ্গে বিক্রি করবো, আলাদা করে নিলে আলাদা করে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়া দাম কেমন আসে?
জোড়া দামটা বলার আগে আমি একটা কথা বলে নিই যে ভাইজান, ঘটনা হচ্ছে আমি একটা ওই নতুন বছর উপলক্ষে জানুয়ারি মাসের প্রথম শুক্রবারে আমি একটা আপনার দর্শকদের ভালোবাসা এক কথা মুগ্ধ হয়ে আমি একটা সিদ্ধান্ত নিছি যে আমি তাদের মাঝে একটা ছাগল দিব মোটামুটি যে উপহার, এই ছাগলটা কীভাবে দেবো, একজনকে তো আর দেওয়া যাবে না, এই কারণে একটা লটারি সিস্টেম করছি যে এখন থেকে যারা আমার কাছ থেকে ছাগল সংগ্রহ করবে দুইটা করে চালান হবে, একটা চালান আমার কাছে থাকবে আর একটা চালান তো গাড়িতে দিয়ে দিতে হয়।
জি ভাই বলেন। জি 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 আচ্ছা, উপহার। আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, জি জি জি,
এই চালানের মাধ্যমে যতগুলো আমার কাছ থেকে ছাগল সংগ্রহ করবে ওই চালানের মধ্যে থেকে একটা ড্র হবে, যা যে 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 ওই লটারিতে যার নাম উঠবে সে বিজয়ী হবে এবং তাকে একটা পনেরো হাজার টাকা দামের ছাগল আমি উপহার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লটারি হবে। জি জি, সে বিজয় হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি না পাঠি?
দর্শকদের কমেন্টের উপর নির্ভর করবে।
দর্শক কমেন্টসের উপরে নাকি?
জি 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 জি
আচ্ছা, দর্শকরা আসলে কি চাচ্ছে সেটাও নির্ভর করতে হবে। পাশাপাশি ভাই কিন্তু বলছে যে
জি। তবে আমার মত মেয়ে বাচ্চা, বংশ বিস্তারের জন্য মেয়ে বাচ্চাই উত্তম।
জি জি, ভাগ্য উন্নয়নের জন্য নিঃসন্দেহে।
জি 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 জি
আচ্ছা, তো সাইদ ভাই ধন্যবাদ আপনার সুন্দর উদ্যোগের জন্য।
জি ভাইজান,
ইনশাল্লাহ এই যে লোটারিটা সেটা লাইভ একবার প্রচার হবে এবং সরাসরি আপনার দেখানো হবে।
জি ইনশাল্লাহ।
দাম কেমন লাগবে?
দাম এই দুটা একসঙ্গে উনত্রিশ।
পঁয়ত্রিশ।
জি জি, সম্পূর্ণটাই ফ্রি।
আচ্ছা, এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট সকল কিছু হয়ে যাবে। দুই বাচ্চা খুব সুন্দর, তো এটা একটু ভিন্ন, খুবই চঞ্চল।
জি জি জি, খুব চঞ্চল বাচ্চা।
হ্যাঁ, চঞ্চল বাচ্চা সকল সময় সুস্থ হয়ে থাকে, খেয়াল রাখতে হবে। সাইদ ভাই, আচ্ছা, ভিডিওর পর্যায়ে এগুলো কোন জাতের বাচ্চা ভাইয়া?
জি ভাই, যে এই দুটাই শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, এই দুটাও।
জি, দুটাই একই মা কি ভাই?
জি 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 জি, না এক মায়ের না, তবে একেবারে ম্যাচিং কালার করে ধরা হচ্ছে, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, আলাদা আলাদা মায়ের।
আলাদা মায়ের, তবে একই কোয়ালিটির তো, যার কারণে একসঙ্গে ধরা হয়েছে।
জি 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 যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, জি, আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা, কোনটা খাসি কোনটা বাটি? মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা। খাসির বাচ্চাটা কেটাও ভালো, মেয়ে বাচ্চাটার কালার কিন্তু অনেক সুন্দর।
জি, একেবারে গর্জিয়াস কালার।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলা মোটামুটি সাড়ে তিন মাস প্লাস, চার মাসের একটু নিচে আছে, চার মাস পুরে নাই, চার মাসের নিচে।
চার মাসের পুরে নাই। আচ্ছা, তবে কিন্তু দুটো বাচ্চা একবার জি তথ্য মোতাবেক
যে যে এটা হচ্ছে যে যার কাছ থেকে আমি সংগ্রহ করছি তাদের তথ্য মোতাবেক, যে আমি অ্যাকুরেটটা বলতে পারবো না, ওনারা যেটা আমাকে বলে ওইটাই আমি দর্শকদের উদ্দেশ্যে বলি।
সে অনুযায়ী আপনি দর্শকের সামনে উপস্থাপন করছেন।
যে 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 যে
আচ্ছা, দুইটা বাচ্চার গ্রোথ ভালো, এটা কিন্তু একবারে গর্জিয়াস বাচ্চা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ভালো। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা হিসাবে কিন্তু সেওয়াটাও ভালো, আর খাসি হিসেবে গ্রোথ ভালো।
যে যে দুইটাই খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাইজান।
আচ্ছা, একসঙ্গে ধরা হয়েছে, যদি আপনার সিঙ্গেল নিতে সিঙ্গেলও দেওয়া যাবে। তো জোড়ার দাম কেমন লাগে ভাই?
জোড়া একসঙ্গে সাতাশ, সাতাশ হাজার।
একসঙ্গে সাতাশ। এখানে দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইসে বেঁচে কেনা হয় খামার থেকে।
যে যে একদম কোনো দরদাম চলবে না, তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা দিয়ে দেবো।
জি,
ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা মোটামুটি আট নয়শো টাকা খরচা হয়ে যাবে ভাইজান।
অনায়াসে লেগে যায় কিন্তু।
জি, সেই হিসেবে দাম আসবে সাড়ে বারো হাজার টাকা করে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে পার পিস
যে সেই বাদ দিলে এক হাজার টাকা করে, সাড়ে তেরো করে পার পিস।
বাদ দিলে, হ্যাঁ হ্যাঁ জি। আর দামটা আবার বলুন ভাইয়া।
যে সাতাশ হাজার টাকা জোড়া, তেরো হাজার পাঁচশো টাকা পিস, যেটাই নেই।
জোড়া সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
যে ভাই, যে এই দুটো হরিয়ানা, এক কথা হরিয়ানার ক্রস।
জি জি, দুটাই হরিয়ানা ক্রস বাচ্চা।
যে তবে এক জাতের তো আর ক্রস হয় না, দুই জাত মিলে। এটা যমুনাপাড়ি হরিয়ানার ক্রস, আর এটা শিরোহী যমুনা হরিয়ানার ক্রস।
জি জি জি, সংমিশ্রণের ক্রস। জি, দেখতে পাচ্ছেন।
যে যে সংমিশ্রণে ক্রস।
তবে একটা বিষয় কি যে দীর্ঘদিন যাবৎ
অনেকেই জাত সম্পর্কে তথ্য দিতে ভুল করে, সঠিকটা অনেকেই জানে না।
জি জি জি
আমার এই ব্যবসার সাথে জড়িত হচ্ছে আপনার চোদ্দো থেকে পনেরো বছর, আপনার হচ্ছে পনেরো বছর রানিং এই ব্যবসার সাথে, ছাগলের সাথে আমি জড়িত।
জি
ইনশাল্লাহ আল্লাহর রহমতে টুকটাক ভালোই জানি, মোটামুটি খুব খারাপ জানি না, জাত সম্পর্কে ধারণা আছে ইনশাল্লাহ।
<laughs> সঠিক, আমি সেটা বলতে চাচ্ছিলাম যে ভাই কিন্তু দেখেন দীর্ঘদিন যাবত ব্যবসা করে সঠিকটাই আপনাদের বলার চেষ্টা করেন ইনশাল্লাহ।
যে চেষ্টা করি ইনশাল্লাহ।
এগুলোর মোটামুটি এভারেজ বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স মোটামুটি তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো।
সাত তিন মাসের মতো।
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারছেন যে একটা হচ্ছে খাসি, একটা পাঠি না ভাই?
জি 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 জি, এটা খাসির বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
খাসি পাঠি, ওই এটা হচ্ছে খাসি, এই যে লাভ দিয়ে হচ্ছে সুন্দর বাচ্চা খাসি এটা, আর কালারফুলটা হচ্ছে মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন আছে ভাই?
জোড়া একসঙ্গে বলে দিই, যেহেতু জোড়া একসঙ্গে চব্বিশ দাম দর না, একদম চব্বিশ, তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচা দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জোড়া, আচ্ছা জোড়া চব্বিশ। তবে এর মধ্যে থেকে বিকাশ কস্ট, ক্যারিং কস্টটা কিন্তু আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন।
জি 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 জি, প্রতিটার নেয় এটাও দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে সেমি বাগাতোতা ক্রস জাতের, তবে এটা পাঠার বাচ্চা ভাইজান।
ক্রস জাতের পাঠার বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
যে যে গলার ঝোলটুল মার্শাল্লাহ আছে, ভালোই আছে।
জি জি জি, মানসম্মত।
ক্রস হলেও মোটামুটি পার্সেন্ট মানে মানসম্মত আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
যে বর্তমান বয়স চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো, দুই চার দিন কম বেশি সাড়ে চার মাস।
কম আর বেশি। আচ্ছা, মোটামুটি এর কি ওই তোলামূলা সব ঠিক আছে, মানে অন্য কোষ?
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, যদিও বাচ্চা বাচ্চা দেখা দিই, অনেক সময় কি হয় মিসিং হয়ে যায়, খাসি থেকে যায়, সেক্ষেত্রে দেখা দিই না, ঠিক আছে।
এই দেখেন,
আচ্ছা, ধন্যবাদ। আর বাচ্চা বাচ্চাগুলোর ক্ষেত্রে কিন্তু হাইট জানা খুবই মুশকিল, জানতে চাবেন না।
দেখানাই উত্তম।
হ্যাঁ, তো মোটামুটি কোয়ালিটি ভালো আছে, সেও ভালো।
জি জি,
পাঠার ক্ষেত্রে সেও কি কোনো গুরুত্বপূর্ণ বিষয়?
অবশ্যই অবশ্যই, কারণ এটাতে ব্রিডিং করানো হবে, কারণ এটা যদি গ্রোথ ভালো না হয়, যে ব্রিডিং করাবে মানে যেটা মানসম্মত বাচ্চা আসবে না।
মানসম্মত বাচ্চা আসবে না,
যদি বাপ ভালো না হয় ছেলে ভালো হয় না, মা ভালো না হলে ছাগল ভালো হয় না, এই ঠিক ওরমই এটা।
সঠিক কথা। বাবা মা ভালো হতে হবে, তবে কিন্তু বাচ্চা ভালো আসবে।
জি জি
আচ্ছা, ছাগল ক্রয় ক্ষেত্রে এই বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন। পাঠা কিনেন, পাঠি কিনেন, খাসি কিনেন, সবগুলো সেবা ভালো কিনবেন। আর যে কিছু কিছু চ্যানেল থেকে বর্তমানে দেখতে পাচ্ছি যে পিচ্চি পিচ্চি বাচ্চা, হ্যাঁ একবারে ছোটো মানের বাচ্চাকে জুম করে অনেক বড় দেখানো হচ্ছে, তো অবশ্যই সেগুলো চ্যানেল থেকে ভিডিও দেখে ছাগল ক্রয় করা থেকে বিরত থাকুন, এটুকুই। আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
জি, দরদাম বলতে আজকে এই বাচ্চাটা প্রাইস ছিল, গত প্রতিবেদনও ছিল তো প্রাইসটা একটু কমা দিলাম, এটার দাম একদম উনিশ হাজার টাকা রাখলাম।
জি জি জি, একদম উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, উনিশ হাজার টাকা।
সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, যে এই দুইটা আপনার তোতার ক্রস, এক কথা হান্ড্রেড না, তোতার ক্রস এক পার্সেন্ট হলে ক্রস হয়তো ক্রস, তবে একেবারে হাই কোয়ালিটির ক্রস।
জি জি জি, আচ্ছা, ক্রস হলেও মানসম্মত দেখতে পাচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ।
তো কালার দিতে দুটো কিন্তু ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
জি জি, ওটা চকলেট কালার, অনেকে গোল্ডেন কালার বলে, আর এটা হচ্ছে যে
এটা হচ্ছে জি মানে কত বাক্সাবা বাঘা তোতা বলা যেটাকে।
বাক্সাবা। এই বাচ্চাটা খুবই হাই কোয়ালিটির বাচ্চা, দুইটা বাচ্চাই খুব ভালো।
হ্যাঁ আচ্ছা, এটা কোয়ালিটি ভালো মাশাআল্লাহ, অনেকটা কালার দিক দিয়ে গর্জিয়াস, এটা আবার শারীরিক গঠন ভালো।
জি জি, সে জি জি, সে নম্বর অনেক দুইটারই।
আচ্ছা, দুটো কি মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এগুলো বয়স কেমন চলে ভাইয়া?
জি জি, এগুলা বয়স চার মাস প্লাস,
ওরে বাবা, আজকের বাচ্চা সবগুলো কিন্তু খুব দুষ্টু, দেখেন কত সুন্দর লাফালাফি করছে।
চঞ্চল আপডেট বাচ্চা তো, নতুন কালেকশন সবগুলাই।
নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, শারীরিকভাবে সুস্থ আছে না ভাইয়া?
জি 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 জি, সবগুলোই সুস্থ, একেবারে সুস্থ সবল।
আচ্ছা, মোটামুটি এক কথা বলা যায় যে খাসিরও সেবা ভালো, আবার কিন্তু এ ভাই খাসি না রে
না, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে?
জি জি দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে এখানে আমি এটা দেখে মনে করছি যে মনে হয় খাসি, না না ঠিক আছে, দুইটাই মেয়ে বাচ্চা।
না না মেয়ে বাচ্চা, যে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, তবে সেও ভালো, দুইটারই সেও ভালো।
সে ভালো, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। আমার খামারে যতগুলো মেয়ে বাচ্চা আছে তার মধ্যে এই দুটো বাচ্চা একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
জি আর সাইদ ভাই, আমি যে দর্শকদের বলি যে আসলে সেও যদি ভালো হয় না, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো বড় বড় হয়, আপনার তথ্য কি এটা বলুন তো?
জি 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 যে এটা বাস্তব কথা ভাইজান, সে বড় হলে এই দুইটাই দুই মানে একই মায়ের মানে বাচ্চা, একটা করে বাচ্চা, এই জন্য গ্রোথ, শারীরিক গ্রোথ এবং সে অনেক লম্বা।
জি, অনেক লম্বা।
যে
আচ্ছা আচ্ছা, মাসলে কিন্তু এক কথা বলতে শক্তপোক্ত বাচ্চা, বাচ্চা ভালো হয় না, সঠিক কথা।
কারণ দুধ বেশি না পারলে বাচ্চা ভালো হয় না ভাইজান।
সাইদ ভাই, জোড়া দাম কেমন লাগবে?
যে ভাই জোড়া একসঙ্গে তেত্রিশ।
একসঙ্গে তেত্রিশ, সিঙ্গেল ক্রয় করা যাবে?
যে যে সিঙ্গেলও ক্রয় করতে পারবে।
জি
এটার দাম আসবে আঠারো হাজার টাকা, আর এটার দাম আসবে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা। তো কিন্তু আবার সিঙ্গেল কিনলে এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ সকল কিছু পেয়ে যাবেন।
জি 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 সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটা একটা হচ্ছে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণের ক্রস, আর এটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস।
আচ্ছা, সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা, দুইটা কিন্তু দুই জাতের সংমিশ্রণের ক্রস, তো মোটামুটি ক্রস হলে কোয়ালিটি ভালো আছে।
তো দুইটাই খাসির বাচ্চা। জি জি দুইটাই খাসির বাচ্চা। জি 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 জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন খাদ্য খাবার খাচ্ছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাবারই খায়।
হ্যাঁ, এগুলো মনে করেন সব সবই খায়, লতা পাতা, খের ভুসি, এগুলো তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো এক কথা, দুই চার দিন কম বেশি সাড়ে তিন মাস।
বর্তমানে বয়স কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি বলা যায় যে Semi adult. আচ্ছা, তো সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা একসঙ্গে বিক্রির?
জি জি হ্যাঁ, একসঙ্গে নিলে একসঙ্গে বিক্রি করবো, আর যদি আলাদা আলাদা করে না আলাদা আলাদা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন আসে ভাই?
জোড়া একসঙ্গে চব্বিশ।
চব্বিশ।
জি সিঙ্গেল কিনতে চাইলে এটা একটু বেশি লাগবে, আর এটা একটু কম আসবে।
সিঙ্গেল কিনতে গেলে কোনটা কি লাগবে? কম লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি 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 ভাই, এই দুইটাই হচ্ছে একটা, দুইটা দুই প্রজাতির।
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
আপনার হচ্ছে যে এটা বিটল তোতার সংমিশ্রণে ক্রস, এক কথায় যে ক্রস জাতের বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি, কালোটা। আচ্ছা আচ্ছা, জি, মেয়ে বাচ্চা।
জি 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 আর এই বাচ্চাটা হচ্ছে আপনার শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস জাতের, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, আর এটা? জি, দুইটা মেয়ে বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা। তবে দুইটা কিন্তু দুই প্রজাতির ক্রস, হ্যাঁ দেখতে পাচ্ছেন, যেটা ভালো, খারাপ না।
জি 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 দুই প্রজাতির ক্রস জাতের বাচ্চা। জি
আচ্ছা, মোটামুটি এগুলোর যেহেতু পার্সেন্ট হিসাব অনেক সময় করা হয়, কেমন পার্সেন্ট আসতে পারে?
জি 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 পার্সেন্ট মাপ মানে মাপার যন্ত্র নাই তো, এই জন্য পার্সেন্টটা বলা যাবে না, তবে এক কথায় ক্রস বাচ্চা।
<laughs> আচ্ছা, ক্রস বাচ্চা, তবে মানুষের মতো বাচ্চা।
জি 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 তবে পার্সেন্ট দর্শক এখন ভিডিও দেখে সবাই চিনে, বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে ওই দেখেন লাফালাফি করছে, সুন্দর কিন্তু বাচ্চাটা।
ওই তোলা, এখনই তোলা দেখেন,
তোলা ভালো না ভাই? তোলা ভালো। আচ্ছা, বাচ্চা তোলা ভালো, দেখা দিই, হ্যাঁ কত সুন্দর তোলা।
এখনই দেখেন, ছোট বাচ্চা, তিন মাসের মতো বয়স, তাতে তোলাটা দেখেন।
হ্যাঁ, আর এটা কিন্তু বাট ছোট। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু বলা যায় এক কথা হাই কোয়ালিটি বাচ্চা হবে এগুলো।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তো জোড়া দাম কেমন আসে ভাই?
জোড়া একসঙ্গে আঠারো হাজার পাঁচশো টাকা, একসঙ্গে আঠারো হাজার পাঁচশো টাকা।
জোড়া একসঙ্গে আট হাজার পাঁচশো। জি,
তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে কোনটা কি লাগবে?
সিঙ্গেল কিনতে গেলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, এটার দামে একটু বেশি আসবে, এটার দামে একটু কম আসবে।
একটু কম বেশি হবে। সাইদ ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুইটাই দুই প্রজাতির, এটা হচ্ছে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণের ক্রস খাসির বাচ্চা, আর এটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস মেয়ে বাচ্চা।
আচ্ছা, জি জি জি, মেয়ে বাচ্চা, মানে খাসি পাটি।
জি এক কথা পাঠির বাচ্চা।
জি, খাসি পাটি মিলায় আছে, দুইটা দুই জাতের এবং দুই মায়ের।
জি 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 জি।
জি, এগুলা এটা তিন মাস প্লাস সাড়ে তিন মাসের মতো, আর এটা তিন মাসের মতো, দুই চার দিন কম বেশি তিন মাস।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা, তবে কিন্তু এক একটা বয়স খুবই বড় মুশকিল।
যে আমি মানে গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করি তো, যাই যেটা মানে তথ্য দেয় সেই মোতাবেক আমি বলার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো জোড়া দাম কেমন আসে ভাই?
জোড়া একসঙ্গে বিশ হাজার টাকা দাম।
একসঙ্গে বিশ হাজার।
যে বিশ।
আচ্ছা, দর্শক যদি কিনতে চায় দাম দর করতে পারবে?
যে আমার কাছে কোনো দরদাম চলে না, এটা সবাই জানে। আমার কাছে নব্বই পার্সেন্ট লোক দরদাম করে না, যারা নতুন দর্শক দশ পার্সেন্ট লোক আপনারা আছে তারা দেখা যাচ্ছে দরদাম করতে চায়, আমি তাদের কাছে বিক্রি করি না।
জি। আচ্ছা,
কারণ এই বাচ্চাটা আমি যদি কারো কাছে বলি ভাই পনেরো হাজার টাকা দাম, আমার অনেক কাস্টমার আছে নিয়ে নেবে বিশ্বাস করে, কিন্তু ও ঠকবে।
জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই কারণে আমি যেটা অ্যাকুরেট আমি রাখতে পারি সেটাই বলে দিই ইনশাল্লাহ।
সেটা বলে দেন। আচ্ছা, আমি কিন্তু দর্শকদের জানার জন্য এটা বললাম যে আসলে নতুন দর্শক যারা চ্যানেলে আসবেন তারা অবশ্যই জেনে রাখেন।
জি জি। তবে এই দুইটার দুই রকম দাম আসবে বলে দিই। খাসির বাচ্চাটার দাম আসবে বারো হাজার টাকা, আর এই মেয়ে বাচ্চাটার দাম আসবে আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, গড় বলেন দুইটা মিলে কত আবার?
জি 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 জি, দুইটা মিলে বিশ হাজার টাকা, বারো আর আট বিশ।
বিশ হাজার। সাইদ ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণের ক্রস, এটা একটা মেয়ে বাচ্চা ভাইজান।
জি, মেয়ে বাচ্চা, মানে এক কথায় ক্রস জাতের বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি জি, আমার কাছে সবগুলোই ক্রস, হান্ড্রেড পার্সেন্ট রাখি না বললেই চলে, তবে ক্রস হলেও হাই কোয়ালিটির বাচ্চা রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা মোটামুটি আনুমানিক তিন মাসের মতো বয়স, দুই চার দিন কম বেশি তিন মাস।
কম আর বেশি। আচ্ছা, মোটামুটি এই বাচ্চারা যদি কোনো দর্শক কিনে তো সেক্ষেত্রে কতদিন লালন পালন করলে প্রজনন ক্ষমতা আসবে?
জি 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 জি, এটা মোটামুটি তিন মাস তো এখন মোটামুটি সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে ডাক আসে প্রথম। তবে প্রথম ডাকটা মিস করাই উত্তম, কারণ শারীরিক দিক দিয়ে দুর্বল হয়ে যায় যদি প্রথমে ধরা।
আচ্ছা, মানে আচ্ছা, গ্রোথ গ্রোথফুল হবে। আচ্ছা, তবে এখনো মোটামুটি চার মাসের মতো লালন পালন করতে হবে,
একটা ডাক মিস করা, যে এখনও চার থেকে চার সাড়ে চার মাসের মতো লালন পালন করতে হবে।
লালন পালন করতে হবে। আচ্ছা, ধন্যবাদ। এটা দরদাম কেমন আসে ভাই?
এটা দরদাম বলতে একদম নয় হাজার টাকা, আরও পাঁচশো টাকা কমা দিলাম, একদম আট হাজার পাঁচশো টাকা।
একদম একদম নয় হাজার টাকা। পাঁচশো কমা দিলেন, শেষ ফিনিশিং।
যেহেতু শেষ মানে প্রতিবেদনের শেষ, সেজন্য আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো। তবে কি দর্শকের মধ্যে?
তবে এখান থেকেও ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।